চেনার তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তাওফিক দাও। নিজেকে চেনার তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তাওফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিহায় ভরো এ মন আমার, তবুও চেনার যত পর্দা সরা। যে জানে না তোমাকে সে জানে না কিছু, জানে না সে জীবনের অথই মানে। যে মানে না তোমাকে সে মানে না কিছু, গভীর আধার তারে সতত টানে। বাসে না সে ভালোই তামাম জাহান, কোন প্রাণ তার কাছে পায় না কোনো দাম। অভিশাপ দেয় তারে কালের খরা। নিজেকে চেনার তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তাওফিক দাও। সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে না ওগো পথের মালিক। মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মোছাতে পারে না ওগো মহান খালিক। দাম্ভিক সংশয় যুগে যুগে মিথ্যা, বেসাতি ছড়ায় বড় যোগ্যতর। নিজের স্বার্থ ছাড়া বোঝে না কিছু, বস্তুই সব তার লক্ষ্য জড়। স্বদেশের ব্যথা তারে করে না কাতর, বিবেকের ঘরে তার শুধুই পাথর।
কি যে কি বোঝে না আহা, বোঝে না সে তা। নিজেকে চেনার তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তাওফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এমন আমার, তবু অচেনার যত পর্দা সরা। সালাম।